সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমার শিক্ষালয় ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। একচল্লিশতম bcs প্রিলিমিনারি পরীক্ষায় আসা অতি গুরুত্বপূর্ণ ছেচল্লিশটি সাধারণ জ্ঞান প্রশ্নের সমাধান পর্ব দুই। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। জাতিসংঘের কোন সংস্থা বার্ষিক বিশ্ব বিনিয়োগ প্রতিবেদন প্রকাশ করে? আঙ্কটাড। আন্তর্জাতিক আদালতে মিয়ানমার কর্তৃক রোহিঙ্গা গণহত্যার অভিযোগে মামলা করে কোন দেশ? গাম্বিয়া মামলা করেন। কোন বিদেশি রাষ্ট্র বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষার মর্যাদা দিয়েছে? সিয়েরা লিওন বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষার মর্যাদা দিয়েছে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল কোন দেশভিত্তিক আন্তর্জাতিক সংস্থা? জার্মানি। জাতিসংঘ নামকরণ করেন রুজভেল্ট জাতিসংঘ নামটি নামকরণ করেন। কোন মুসলিম দেশ সামরিক জোট ন্যাটোর সদস্য? তুরস্ক। নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন কোন বছর প্রতিষ্ঠিত হয়? উনিশশো উনপঞ্চাশ সালে। জার্মানির প্রথম নারী চ্যান্সেলর কে? অ্যাঞ্জেলা মার্কেল জার্মানির প্রথম নারী চ্যান্সেলর। আন্তর্জাতিক বিচার আদালত রোহিঙ্গা গণহত্যা বিষয়ক অন্তর্বর্তীকালীন রায়ে মিয়ানমারকে কয়টি নির্দিষ্ট ব্যবস্থা গ্রহণের কথা বলেছে? চারটি। কোন দুটি দেশের মধ্যে সীমান্ত বিরোধ নিষ্পত্তির জন্য দুই হাজার উনিশ সালে নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয়? ইথিওপিয়া ও ইরিত্রিয়া। ইনকা সভ্যতা কোন অঞ্চলে বিরাজমান ছিল? দক্ষিণ আমেরিকা। নিচের কোন দেশটিতে রাশিয়ার সামরিক ঘাঁটির সুবিধা বিদ্যমান? ভিয়েতনাম। ফিনল্যান্ড কোন দেশের উপনিবেশ ছিল? ফিনল্যান্ড সুইডেনের উপনিবেশ ছিল।
এশিয়াকে আফ্রিকা মহাদেশ থেকে পৃথক করেছে কোন প্রণালী? বাব এল মানদেব প্রণালী। ব্রিটিশ ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয় কত সালে? উনিশশো বারো সালে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল কোন সালে গঠিত হয়? উনিশশো পঁয়তাল্লিশ সালে। জাতিসংঘের কোন সংস্থাটি করোনা ভাইরাসকে প্যান্ডামিক ঘোষণা করেছে? W H O, World Health Organization. যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি নির্বাচনে ডেমোক্রেটিক দলের মনোনয়নের জন্য ন্যূনতম কতজন ডেলিগেটের সমর্থন প্রয়োজন? উনিশশো উনিশ জন ডেলিগেটের সমর্থন প্রয়োজন। মার্বেল কোন ধরনের শিলা? মার্বেল হল রূপান্তরিত শিলা। মধ্যম উচ্চতার মেঘ কোনটি? কিউমুলাস হল মধ্যম উচ্চতার মেঘ। দুই হাজার পনেরো সালের প্যারিস চুক্তির সাথে সম্পর্কিত বিষয়বস্তু হল জলবায়ু পরিবর্তন হ্রাস। বঙ্গবন্ধু দ্বীপ কোথায় অবস্থিত? সুন্দরবনের দক্ষিণে বঙ্গবন্ধু দ্বীপ অবস্থিত। বেঙ্গল ফ্যান ভূমিরূপটি কোথায় অবস্থিত? বঙ্গোপসাগরে। ইউডিএমসি এর পূর্ণরূপ হল ইউনিয়ন ডিজাস্টার ম্যানেজমেন্ট কমিটি। একই পরিমাণ বৃষ্টিপাত অঞ্চলসমূহকে যে কাল্পনিক রেখার সাহায্যে দেখানো হয় তার নাম আইসোহাইট। বাংলাদেশের সবচেয়ে প্রাচীন বসতি কোনটি? পুণ্ড্রবর্ধন বাংলাদেশের সবচেয়ে প্রাচীন বসতি। নিচের কোনটি সত্য নয়? গোবি মরুভূমি ভারতে অবস্থিত। দক্ষিণ গোলার্ধে উষ্ণতম মাস কোনটি? জানুয়ারি দক্ষিণ গোলার্ধে উষ্ণতম মাস। রাষ্ট্রের সকল ক্ষেত্রে উন্নয়নের জন্য সুশাসন আবশ্যক, কে এই উক্তি করেন?
Michel Camdessus. Political Ideals গ্রন্থের লেখক কে? রাসেল। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে জনস্বাস্থ্য ও নৈতিকতার বিষয়টি আলোচিত হয়েছে? অনুচ্ছেদ আঠারোতে। মূল্যবোধের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল উপরের সবগুলোই। প্লেটো সদ্গুণ বলতে বুঝিয়েছেন প্রজ্ঞা, সাহস, আত্মনিয়ন্ত্রণ ও ন্যায়। মূল্যবোধ দৃঢ় হয় শিক্ষার মাধ্যমে। কোন মূল্যবোধ রাষ্ট্র, সরকার ও গোষ্ঠী কর্তৃক স্বীকৃত? গণতান্ত্রিক মূল্যবোধ। কে কর্তব্যের নৈতিকতার ধারণা প্রবর্তন করেন? ইমানুয়েল কান্ট। সভ্যতার অন্যতম প্রতিচ্ছবি হল সমাজ। সুশাসন চারটি স্তরের উপর নির্ভরশীল, এই অভিমত কোন সংস্থা প্রকাশ করে? বিশ্বব্যাংক। সূর্যের নিকটতম নক্ষত্রের নাম প্রক্সিমা সেন্টাউরি। স্টিভ চেন ও চাড হার্লির সাথে যৌথভাবে কোন বাংলাদেশি ইউটিউব প্রতিষ্ঠা করেন? জাবেদ করিম। একশো ওয়াট এর একটি বৈদ্যুতিক বাল্ব এক ঘন্টা চললে কত শক্তি ব্যয় হয়? তিন লক্ষ ষাট হাজার জুল। ইলেকট্রনিক বাল্ব এর ফিলামেন্ট যা দ্বারা তৈরি? টাংস্টেন দ্বারা তৈরি। নিচের কোনটি অ্যান্টিভাইরাস সফটওয়্যার নয়? ওরাকল। যে কম্পিউটার ভাষায় সবকিছু শুধুমাত্র বাইনারি কোডে লেখা হয় তাকে বলে মেশিন ল্যাঙ্গুয়েজ। এপিআই মানে হল অ্যাপ্লিকেশন প্রোগ্রাম ইন্টারফেস। যে ইলেকট্রনিক লজিক গেইটের আউটপুট লজিক শূন্য শুধুমাত্র যখন সকল ইনপুট লজিক এক তার নাম এনএএনডি গেইট।